সীমাহীন দুর্নীতি ও অবৈধ নিয়োগ বাণিজ্য ও ক্ষমতার অপব্যবহারের কারণে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে সাহাপুর দ্বি-মুখী দাখিল মাদ্রাসার প্রধান শিক্ষক আমিনুল ইসলামের চাকরিচ্যুত সহ পদত্যাগের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে মাদ্রাসার সাবেক এবং বর্তমান শিক্ষার্থী ও এলাকাবাসী। সোমবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে এই অবস্থান কর্মসূচি পালন করে তারা। জানা গেছে, সাহাপুর দ্বি-মুখী দাখিল মাদ্রাসার প্রধান শিক্ষক আমিনুল ইসলাম দীর্ঘদিন থেকে নৈরাজ্য, দুর্নীতি, নিয়োগ বাণিজ্য এবং নানা অনিয়মের প্রতিবাদে পদত্যাগের দাবিতে ক্লাস বর্জন করে অবস্থান কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। যথাসময়ে স্কুলে প্রধান শিক্ষক না আসা, স্কুলের উন্নয়নের বাজেট আত্মসাৎ, বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে শিক্ষার্থী এবং অভিভাবকদের সাথে অশোভন আচরণ সহ বিভিন্ন অভিযোগ তোলা হয়। প্রধান শিক্ষক পদত্যাগ না করলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন ওই মাদ্রাসা শিক্ষার্থী সহ এলাকাবাসী।
যদি এরকম অনুন্নয়ন, মাদ্রাসা যদি উন্নয়নই না হয় তো এরকম সুপার থাকার থেকে না থাকাই ভালো। আমরা চাই যে সুন্দর সুশৃঙ্খল একটা সুপার আসুক, আমাদের মাদ্রাসাটাকে উন্নয়নে গড়ার লক্ষ্যে চেষ্টা করুক। তারপর আমরা ছাত্রছাত্রীরা বেশি হই, আমরা কেন বেশি হয় না এখানে? কেন আমাদের ছাত্রছাত্রীরা আসে না মাদ্রাসায়? আসে না কারণ সুপারের ব্যবহার ভালো না। যদি মাদ্রাসার প্রধান শিক্ষক যিনি সুপার, ওনার যদি হচ্ছে ব্যবহার ভালো না থাকে, ওনার যদি হলো উন্নয়নের দিক দিয়ে কোনো লক্ষ্য না থাকে, তাহলে ছাত্রছাত্রী কীভাবে এখানে ভর্তি হবে?
ক্লাস নেয় না, উনি আসে না, অনেক দিন হলো আসে না। আমরা চাচ্ছি উনি এখান থেকে চলে যাক, সুপারগিরি বাদ দিক, আর নতুন সুপার আসুক মাদ্রাসায়।
আমার চাওয়া যে একটাই, আমিনুল ইসলাম যে আমাদের স্কুলে সুপার হিসেবে আছে, সে আমাদের স্কুলে আসে না, হয়তো আসে বছরে একবার একবার। আমাদের এইরকম সুপার চাই না, আমাদের একটা সুপার চাই যে আদর্শমান, আমাদের স্কুলের প্রতি ভালো ইয়া করবে, সেরকম একটা আমরা সুপার চাই। আর আমরা এইরকম সুপার থুতে চাই না।
বিভিন্ন অনিয়মের ভেতর দিয়ে এলাকায় অনুপস্থিত এবং মাদ্রাসা অনুপস্থিত গিয়ে বাড়ির থেকে বসে মাদ্রাসা চালাইতেছে। এভাবে ওই রকম সুপারকে দিয়ে এই মাদ্রাসা চলতে পারে না। এটা অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী মাদ্রাসা একটা, সেজন্য আমরা চাচ্ছি এখন ইনি এখান থেকে চলে যায়, তার অবসান চাই।
উনি যে নিয়োগ দিল, এখানে লোক নিয়োগ নিছে, টাকা পয়সা নিছে। আমরা ওনার কাছে অনেক দিন গেছি যে হলো প্রতিষ্ঠানের কিছু কাজকর্ম করা হোক বা করব করব, ওটা নিয়ে আপনাদের মাথা ব্যথা কেন, সভাপতি আছে ওনার সাথে আমার কথা হয়েছে, এই কথা বলে আমাদের বিদায় করে দেয়। ঠিক আছে, এখন আমরা তো মনে করো যে মূর্খ লোক, অত কিছু জানি না। এখন ছেলে এখানে পড়ে বিধায় আমাদের কমিটিতে রাখছে, এই হিসেবে আমরা মাঝে মাঝে আসি, দেখি যে উনি আসে না। ঠিক আছে, কথাবার্তা বলি, শিক্ষকের সাথে কথাবার্তা বলি, চলে যাই। চাওয়া ওনার মতো শিক্ষকের এখানে দরকার নেই, ঠিক আছে, একজন ভালো সুপার আসুক, এটাই আমাদের ইয়ে এলাকার।
একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা আমাদের বাড়ি পার্শ্ববর্তী গ্রামে। এই মাদ্রাসাটার একটা মানে ঐতিহ্য আছে। আমরা ছোট থাকা শুনছি যে মাদ্রাসা অনেক ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করিয়ে অনেক মানে প্রতিষ্ঠিত হয়েছে। তো আমরা এই গত 5 তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করার পরে অত্র এলাকার পাঁচগাছি ইউনিয়নের প্রতিষ্ঠানগুলো পরিদর্শন করি সচেতন নাগরিক হিসেবে। তো মাদ্রাসায় আসি আমরা শুনি এখানকার সুপার 3 বছর হলে এই মাদ্রাসায় আসে না। তো ওনাকে আমরা ফোন দিয়ে বলি যে আপনি মাদ্রাসায় আসেন, আসিয়ে মাদ্রাসাটা ভালো করে চালান। এর পরিপ্রেক্ষিতে আমাদেরকে মানে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেয়, বলে যে তুমি কে, তোমাকে দেওয়ানগিরি কে দিছি। তা আমরা বলছি প্রতিষ্ঠানটা ভালো করে আপনি চালান, না চালালে আপনি আপনার পদত্যাগপত্র দিয়ে এখানে একদম ভালো সুপার আসুক, তার মাধ্যমেই মাদ্রাসাটা চলুক। এটা আমাদের চাওয়া ছিল, এটা আমাদের দাবি ছিল।
কথার উপরে আমার চাওয়া, আমি আমার পদবিই চাই।
আর যাকে নিয়োগ দেওয়া হয়েছে সেটা কি মনে করেন আপনি, বৈধভাবে দেওয়া হয়েছে?
সেটা তো বিলকুল অবৈধভাবে নিয়োগ দেওয়া হয়েছে
এই টাকার বিনিময়ে
সম্ভবত। তাছাড়া কেন হবে? একজন লোক থাকাত আর একজনকে নিয়োগ দেওয়া, এটা কি এমনিতেই হয়? নিশ্চয়ই কোনো লোভনীয় ব্যাপার আছে।
Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।